আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো কবুতরের বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আর বিশেষ করে রেসারের বাচ্চাগুলা। অনেকেই রেসারের বাচ্চা পছন্দ করেন, রেসারের বাচ্চা কেনার জন্য ইচ্ছুক, অবশ্যই রেসারের বাচ্চা দেওয়া যাবে। আর যদি আপনারা বিউটি হোমা নিতে চান, বিউটি হোমা বিক্রি করবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কবুতরের সংখ্যা দিনের দিন অবশ্য বাড়তি বেড়ে গেছে, এত কবুতর বেড়ে গেছে কবুতরের অত্যাচারে অবশ্য আর ঘরে এবং বাইরে রাখাই মনে হয় খুব কষ্ট হয়ে যাচ্ছে। কবুতর সংখ্যাটা বৃদ্ধি হওয়ার কারণে কবুতর অবশ্য কমাই দেবো ইনশাল্লাহ। পছন্দ হইলে অবশ্যই নক দেবেন হোয়াটসঅ্যাপে অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। একবারে সীমিত দামে অবশ্য বিক্রি হবে, বেশি চিপ রেটে নেওয়া যাবে না, অল্প হালকা কম রেটে ইনশাল্লাহ ছেড়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, কবুতর বাচ্চা রেসার বাচ্চাগুলো এখনও কিছু সংখ্যক নিজেরাই খাওয়া শিখে গেছে, আর কিছু সংখ্যক ওদের বাবা মার কাছে সাথে রয়েছে, আর এখনও ঘরে কিছু আছে সেটা দেখাবো। আর এখন দেখতে পাচ্ছেন টিনের ছাদে, টিনের ছাদে তারা অবস্থান করতেছে। একটু ভয়ভীতি পেলেই ওরা এই টিনের ছাদে উঠে বসে থাকে, যাতে ওদের হামলা করতে না পারে বা ধরতে না পারে। এই কারণে ওরা এই মাটির টিন, অবশ্য যে টিনের ছাদে পড়ে রয়েছে এটা মাটির টিন, এই মাটির টিনটা ওরা বসতে আরামদায়ক এবং ছুলে না। ওই পাশে দেখতে পাচ্ছেন স্টিলের একটা টিন, এই স্টিলের টিনটা ছুলে দেয়, স্টিলের টিনটা বসতে পারে না। আর এই মাটির টিনটায় বসে বসে আরাম আরাম থাকতে পারে এবং ছুলে না। এই কারণে সব কটা কবুতর দেখতে পাচ্ছেন একবারে মাটির টিনের উপরে অবশ্য বসে রয়েছে সবগুলো কবুতর। কিছু সংখ্যক কবুতর তারের মধ্যে অবশ্য সারিবদ্ধভাবে আছে। ছেড়ে পারলে যা হয়, কবুতর ছেড়ে যেতে পারি, ধরে ধরে অবশ্য দেখানোর সুযোগ নেই, এইভাবে দেখাইতে হয়। আর বাচ্চাগুলা কিছু আছে বড় হয়ে গেছে, সেটা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবে। সেই শক্তিমান, মাশাল্লাহ, বিশাল একটা মোরগ দেখতে পাচ্ছেন দর্শক। আস্তে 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 খাবারটা কমাই দিছি, কমা দেওয়ার কারণে একটু ওয়েট কমে গেছে। পেটে খাবার নাই বলতে চলে, হালকা খাবার আছে, হালকা খাবার আছে।
এই মাশাআল্লাহ, এখানে যে অত্যাচার করে, অনেক অত্যাচার করে। কয়েকদিন ধরে অবশ্য আটকা রাখছি, ছেড়ে দেয়নি, কারণ এখন ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, ছেড়ে পারলে অবশ্য ডিম অনাগর পারে, আর আটকায় পারলে এই ডিম পাড়া হঠাৎ করে আবার বন্ধ করে দেয়। জানি না আরও কোনো কারণবশত থাকতে পারে, এটা আমার জানা নাই। বাচ্চা বাচ্চা দেখতে এসে অবশ্য সিরাজির বাচ্চা রয়েছে অবস্থান করতেছে। রেসারের বাচ্চা অবশ্য কোথাও আছে যত সম্ভব, খাঁচার ভিতরে লুকাই লুকাই রয়েছে। আর মশার যে আক্রমণ, এত মশা, দেখো ভিতরে আছে নাকি। রেসারের বাচ্চা খুঁজতে আছি, রেসারের বাচ্চা নাই, বড় হয়ে গেছে অবশ্য, হয়তো বা তাদের বাবা মার সাথে চলে গেছে। আর আইসা পেলাম অবশ্য সিরাজির বাচ্চা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া বাচ্চাই আছে। এটা আবার এই যে মশার আক্রমণ করছে, মশার আক্রমণ করে একবারে ঘা বানায় ফেলেছে। রেসারের বাচ্চা অবশ্য বাইরে গেছে, দেখাইতে পারলাম না। ছেড়ে পারলে যাওয়া হয়, সব জায়গায় বিভিন্ন জায়গায় ছোটা ছড়াই ছিটিয়ে রয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটা বাড়াইলাম না, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।